আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবির শপ থেকে আব্দুর রহমান মাহমুদ বলছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব তেলের মিল। আমরা যে আপনাদের কাছে তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো দেশি সরিষার তেল দিয়ে থাকি, সেটা আসলে আমরা কিভাবে উৎপাদন করি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তেঁতুল কাঠের ঘানি, চারটা হলার রয়েছে, এর ভিতরে সরিষা দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে সরিষা দেওয়া হয়েছে, এটা ঘুরতেছে। এই যে এটা, এটা কিন্তু তেঁতুল কাঠ না, এটা মূলত লোহা। এটা দিয়ে শুধু এই সরিষাগুলোকে আগলে রেখেছে, সরিষা ধরে রেখেছে। প্রেস হচ্ছে কোথায় আপনাদেরকে দেখাই। এই যে এই অংশটুকু, এটা হচ্ছে লোহা, এর ভিতরে তেঁতুল কাঠের ফ্রেম বসানো আছে, সেই ফ্রেমে পিষ্ট হচ্ছে। আপনাদেরকে দেখাই, এই যে কাঠ, ওই পাশে আপনাদেরকে আবার একটু দেখাই। এই যে এটা হয়েছে কাঠ, এখান থেকে তেল বের হতেছে, এখানে জমা হচ্ছে। এখান থেকে জমা করে আমরা ফিল্টার মেশিনের সাহায্যে ফিল্টারিং করে আমরা আপনাদের কাছে প্রদান করছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনার একেবারে দেশি সরিষার তেল, আমরা বিদেশি কোনো সরিষা ব্যবহার করি না, সম্পূর্ণ দেশি সরিষা। আমরা গ্রাম অঞ্চলের মানুষ, গ্রাম অঞ্চলের সরিষা কিনে, এখান থেকে কিনে এখানেই ভাঙিয়ে আমরা চেষ্টা করছি শতভাগ বিশুদ্ধ এবং একেবারে নির্ভেজাল খাঁটি সরিষার তেল আপনাদের কাছে প্রদান করতে। তো আপনারা যারা অর্ডার করতে চান, আমাদের দেওয়া ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলেই ভালো খান, ভালো থাকুন, আবির শপের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।